তোমাকে আমি উড়তে দিলাম, উড়ো, তবে জেনে রেখো আকাশে বাসা বাঁধা যায় না। যে পাখি ঘুরে বেড়ায় বনবাদরে, সে পাখি দশ দুয়ারে খুঁজে ভালোবাসা, সে পাখি কোথাও সুখ খুঁজে পায় না। আচ্ছা, তুমি এত সুন্দর কেন? কেমন সুন্দর? চাঁদের চেয়েও কি বেশি সুন্দর? হ্যাঁ, তোমাকে পেয়ে গেলে বোধহয় আমার আর এতটা দুঃখ থাকতো না। আমি হইতাম পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। তোমাকে পেয়ে গেলে বোধহয় আমার আর কখনো চাঁদ দেখতে হতো না। তোমার চাঁদের মতো মুখখানি দেখতে পেলে আমার আর কখনো চাঁদ দেখার স্বাদ জাগতো না। তোমাকে পেয়ে গেলে বোধহয় আমার সব অপূর্ণতা পূর্ণতা পাইত, সব স্বপ্ন রঙিন হতো, থাকতো না কোনো ইচ্ছা, আকাঙ্ক্ষা ও আবদার। তোমাকে পেয়ে গেলে বোধহয় পৃথিবীর সব ঋতুই হইতো বসন্ত, যেখানে শুধু ফুল ফুটতো আমাদের জন্য। তোমাকে পেয়ে গেলে বোধহয় আমার সমস্ত দুঃখ মুছে যেত, আর জীবনটা হতো একটা সুন্দর গল্প। তোমাকে পেয়ে গেলে বোধহয় আমি হইতাম রোমান্টিক প্রেমিক। তোমার ভালোবাসার ছোঁয়ায় আমি হারিয়ে যেতাম অসীম সমুদ্রে। তুমি ভালো থেকো, আমি না হয় এখানেই পড়ে রইলাম, যেমন করে অযত্নে অবহেলায় পড়ে থাকে একটি পুরনো মূল্যহীন কোনো এক চিঠির খাম। আচ্ছা, তুমি এত সুন্দর কেন? কেমন সুন্দর? চাঁদের থেকেও বেশি সুন্দর। হা, একটু বেশি হয়ে গেল না? না, তোমার সৌন্দর্য চাঁদকেও হার মানায়। কেন বলো তো? কারণ চাঁদের মতোই তুমি শান্ত, কোমল, অথচ চোখ ফেরানো যায় না। চাঁদের সাথে কি মানুষের তুলনা হয়? চাঁদ খুব সুন্দর, কিন্তু তাও কিছু একটা কম। কম মানে চাঁদের মতো জিনিসের সৌন্দর্যের কি কম থাকতে পারে? তোমার মতো কোমলতা নেই ওর আলোতেও। তোমাকে দেখলে, তোমার চোখের দিকে তাকালে আর চাঁদের দিকে তাকাতে ইচ্ছে করে না। তুমি কি সব সময় এইভাবে চাঁদের সঙ্গে তুলনা করো? না, চাঁদকে তোমার সঙ্গে তুলনা করি, কিন্তু প্রতিবার চাঁদ হেরে যায়। যদি চাঁদ হেরে যায় তাহলে আমি কি? তুমি হলে রূপবতী চাঁদেরও লজ্জা লাগে তোমার পাশে জ্বলতে। তাহলে আমি যদি চাঁদ হই, তুমি কি আমার আকাশ হবে? হ্যাঁ, তুমি চাঁদ যদি হতে আমি হতাম আকাশ, তোমার নামে লিখে দিতাম আমার বুকের বাঁপাশ। তাই হ্যাঁ, সেই ফুল হলে তুমি, সেই ফুল তুমি, যার স্পর্শে ক্ষত মুছে যায়, যার এক চিলতে হাসি অন্ধকার রাতকে ভোর বানিয়ে ফেলে, সেই ফুল তুমি, সেই ফুল আমাকে মানসিক শান্তি দেয়, যাকে ছুঁলেই মন শান্ত হয়ে যায়, যার পাশে থাকলে সব কষ্ট ভুলে যায়, সেই ফুল তুমি, যাকে পেতে নয় বরং হারাতে ভয় পাই বেশি, সেই ফুল হলে তুমি, যাকে ছিঁড়তে নয় দূর থেকেও দেখতে ভালো লাগে। আমাকে হারানোর কোনো ভয় নেই, হারিয়ে আর যাব কোথায়? আমি তো চিনি শুধু তোমার হৃদয়টুকু। প্রিয়, তুমি মিশে আছো পাঠ না করা চিঠির ভাঁজে, পুরনো ছবির ধুলোমাখা ফ্রেমে, এক কাপ চায়ের নিস্তব্ধ চুম্বকে। প্রিয়, তুমি মিশে আছো আমার প্রতিটি না বলা কথায়, ভেঙে যাওয়া প্রতিটি স্বপ্নের শূন্যতায়। প্রিয়, তুমি মিশে আছো আমার আমি নামক অস্তিত্বে। প্রিয়, তুমি মিশে আছো আমার প্রতিটি ভাবনায়, প্রতিটি অনুভবে, প্রতিটি শব্দে, প্রতিটি চরণে, প্রতিটি পঙ্গুক্তিতে, প্রতিটি কবিতায়। প্রিয়, তুমি মিশে আছো আমার রক্তের প্রতিটি ফোঁটায় ফোঁটায়, প্রতিটি লোহিত কণায়। তুমি মিশে আছো আমার শিরায় উপশিরায়। তোমাকে ভালোবেসে আমি হইলাম অপরাধী, আমি ব্যর্থ। সর্বোচ্চ চেষ্টা করেও তোমাকে ধরে রাখতে পারলাম না। অবশেষে তুমি পাইলে মুক্তি, আর আমি হইলাম যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি। তুমি উড়লে মুক্ত পাখির মতো আকাশে, আমি হইলাম দুঃখের পাহাড়ে বন্দি। তোমার মুক্তি ছিল শর্তহীন, আমার শাস্তি হলো চিরস্থায়ী। হৃদয়ের সংবিধানে হলো লেখা। তুমি প্রতিশ্রুতি শবদেহ কাঁধে নিয়ে হেঁটে গেলে, আমি দাঁড়িয়ে রইলাম বিশ্বাসের স্থানে একা। অপমানিত স্থানে কখনো দ্বিতীয়বার ফিরবেন না। নিজেকে ছোট করে কখনো কারোর কাছে যাবেন না। যেখানে তোমার সম্মান নেই, সেখানে ভালোবাসাও নেই। আপনার অভাব কেউ না বুঝলে তাদের কাছে নিজের অস্তিত্বের মূল্য বোঝানোর দরকার নেই। যেখানে আপনার দাম নেই, সেখান থেকে মাথা উঁচু করে হেঁটে চলে আসাই শ্রেষ্ঠ প্রতিশোধ। আপনি এমন কেন? কেমন মনে হচ্ছে তোমার? একেবারে বদলে গেছেন আপনি, আর আগের মতো নেই। সময় মানুষকে বদলায়, পরিস্থিতিও, কিন্তু আমি তো বদলাইনি। তুমি বদলাওনি, তবে অনেক দূরে সরে গেছো। আমি দূরে সরে গেছি কারণ আপনি আমাকে বুঝতেই চান না। চেষ্টা করি তো, কিন্তু তুমি তো কিচ্ছু বলো না।
সব কিছু কি বলা যায়? একটু অনুভব করলেই তো বুঝতেন। আমি মানুষ, যন্ত্র নই। ভুল হতেই পারে ঠিক, কিন্তু বারবার আমাকে ভুল বোঝেন কেন? কারণ আমি তোমাকে হারানোর ভয় পাই, আর আমি তো প্রতিদিন একটু একটু করে আপনাকে হারাই। এত অভিমান জমে গেছে বুঝিনি কখনো, কারণ আপনি কখনো চোখের দিকে তাকান না ঠিক মতো। এখন থেকে তাকাবো, শুনবো, বুঝবো, কথা দিলাম। কথা দিলে ভাঙবেন না। আমি অপেক্ষা করতে করতে ক্লান্ত। এবার আর ক্লান্ত নয়, এবার হবে শুধু একসাথে পথ চলা। তাহলে চলুন, না বলা কথাগুলো এবার বলা হোক। আর ভুল বুঝবো না, শুধু ভালোবাসবো। আমারে ভুল বুঝবেন না প্লিজ। এই শহরে ভুল বোঝার মানুষের অভাব নেই, কিন্তু মন বোঝার মতো মানুষের বড্ড অভাব। তোমাকে ভুল বোঝার কোনো মানেই হয় না। আমি তো তোমাকে কখনো হারাতে চাই না। তোমাকে হারানো মানে পুরোপুরি নিজেকে হারানো। ব্যর্থতা হলো সফলতা অর্জনের প্রথম অধ্যায়। ব্যর্থতা মানে শেষ নয়, থেমে যাওয়া নয়, হেরে যাওয়া নয়, বরং নতুন কিছু শেখা। আমি ব্যর্থ হইনি, আমি শিখেছি কিভাবে আরও ভালো হতে হয়। আমি মনে করি নিজেকে কাদা পথে হাঁটলে আগামীকাল পাকা রাস্তা আসবে। আজকে অন্ধকার থাকলে আগামীকাল সোনালি সূর্য আসবে। ধৈর্য আর প্রচেষ্টা থাকলে সফলতা একদিন আসবেই। আচ্ছা, মায়া কি? মায়া বলতে কি বোঝায়? মায়া মানে কাউকে চাইলেও মন থেকে ভুলতে না পারা। সহজ ভাষায় বলতে গেলে মায়া হলো মনের টান, আবেগের বাঁধন, যা যুক্তি বা বাস্তবতা দিয়ে ব্যাখ্যা করা যায় না। কখনো এটা ভালোবাসার ছোঁয়া, আবার কখনো বিচ্ছেদের মধ্যেও লুকোনো আশ্রয়। কাউকে খুব ভালোবাসলেও তাকে হারানোর ভয় কাজ করে, এটাও মায়া। মা, বাবা, ভাই, বোন, বন্ধুর প্রতি যে মমত্ববোধ, সেটাও মায়া। কাউকে কাছ থেকে চেনো না, তবুও মনে হয় তার জন্য কিছু আছে, এটাও মায়া, নিঃশব্দ মায়া। মায়া মানে কি ভালোবাসা? ভালোবাসা হতে পারে, আবার নাও হতে পারে। মায়া মানে কোনো এক অদৃশ্য টান। কেমন টান? যেমন কেউ অনেক দূরে থাকে, তবুও তার খবর নিতে ইচ্ছে করে।
কথা হয় না, তবুও মন খোঁজে তাকে। আচ্ছা, মায়া কি কষ্ট দেয়? হ্যাঁ, মায়া খুব ভয়ঙ্কর জিনিস। না দেয় দূরে থাকতে, না দেয় ভুলে থাকতে, তবুও মানুষ মায়া ছাড়তে পারে না, কারণ তাতে একটা আবেগ জড়িয়ে থাকে। বুঝতে পারছি কিছু মানুষ চলে যায়, তবুও তারা মনের ভেতরে রয়ে যায়। এটাই বুঝি মায়া। হ্যাঁ, মায়া মানে নিঃশব্দ ভালোবাসা, যা হৃদয়ে থাকে চিরকাল। মায়া হলো হৃদয়ের একটা নীরব ভাষা, যা কথায় প্রকাশ হয় না, শুধু অনুভব করা যায়।